আমাদের প্রচেষ্টা, আমরা আমাদের সাধ্যমতো তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। শিল্প শুধু একটি ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকে না, প্রকৃতির মাঝে লুকিয়ে আছে শিল্পীর প্রাণের স্পন্দন। শুধু খুঁজে নিতে হবে প্রকৃতির কোথায় শিল্প লুকিয়ে আছে। সেই চোখ, সেই দৃষ্টি সবার থাকে না, কিন্তু কোনো শিল্পীর মধ্য দিয়ে নিজেকে যদি জানার আগ্রহ থাকে, তাহলে হয়তো সেই রকম চোখ তৈরি হতে পারে, সেই রকম দৃষ্টিভঙ্গি তৈরি হতে পারে। শিল্পী তার সাধনার মধ্য দিয়ে, তার ত্যাগের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়। শিল্প কোনো একটি সামান্যতম ঘটনা বা ব্যাপার নয়। নিজের মেধাকে, নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে শিল্পী যখন তার মেধাকে পরিপূর্ণ রূপ দিতে পারে, তখন তার সার্থকতা। আজ কিছুদিন নিজের প্রতিভাকে মেলে ধরার প্রচেষ্টা রাখলাম। আগামীতে হয়তো এই প্রতিভাকে হয়তো আমরা ভাবলাম যে অনেকটা এগিয়েছি, কিন্তু না, এ পথ অনেক সুদূর, অনেক প্রসারিত। সেই প্রসারিত পথে আমাদের চলতে হবে ধীর গতিতে। কেবলমাত্র শিল্পকে সাধনা এবং ত্যাগ ভেবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। শিল্পীর কাছে কেবলমাত্র শিল্পকে ধ্যান এবং শিল্পকে জ্ঞান মনে নিজের মনের মণিকোঠায় স্থান দিতে হবে। শিল্পী তার নিজ শিল্পকর্মের মধ্য দিয়ে নিজেকে যেমন প্রতিষ্ঠিত করে, অন্যকে প্রতিষ্ঠিত হওয়ার প্রেরণা জাগাতে পারে। আমরা শিল্পী যারা, শিল্পী শুধু নিজের কথা ভাবে না, ভাবে আরও প্রতিভাবান যারা ছাত্রছাত্রী আছে তাদের প্রতিভাকে মেলে ধরার জন্য আপনাদের মাঝে এই ক্ষুদ্র প্রতিষ্ঠান ছবিরানী অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র। প্রতিভার সন্ধানে আমরা সদা সর্বদা এখানে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সকল প্রতিভাবান ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠানে এসে তাদের নিজেদেরকে বিকশিত করবে, নিজেদেরকে সমগ্র বিশ্বের কাছে এক বৃহত্তর জায়গা করে নেয়ার লক্ষ্যে তারা এগিয়ে যাবে। আমরা শুধু তাদেরকে পথ দেখাতে পারি, কিন্তু পথে চলতে হবে নিজেকে। নিজের পথ চলাকে যদি কষ্ট মনে হয়, নিজের পথ চলাকে যদি দুঃসাধ্য মনে হয়, এই ভাবনা মাথার থেকে ঝেড়ে ফেলতে হবে। নিজেকে শুধু এগিয়ে যাওয়ার লক্ষ্যে চলতে হবে। আমাদের মনে রাখতে হবে, উল্লাসকর দত্ত একটি কথা বলেছিল, "I shall stick to the last", অর্থাৎ মাঝপথে আমি থামতে জানি না। আমাদের মাঝপথে থামলে হবে না, আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে। তাই উল্লাসকর দত্তের সেই কথা আরও একবার স্মরণ করিয়ে দিই, "I shall stick to the last", অর্থাৎ মাঝপথে আমরা থামতে জানি না। এইটাই আমাদের স্মরণে রাখতে হবে, আমাদের মননে গেঁথে নিতে হবে, সেই রকম আমাদের প্রতিজ্ঞা।